আমার ভালোবাসার মানুষগুলো সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, তবে তেমন একটা ভালো নেই। এমন একটা বিপদের সম্মুখীন হয়েছি যে আপনাদের সাহায্য এই মুহূর্তে আমার খুবই প্রয়োজন। কারণ আসলে ইউটিউব আমি করি শুধু আমার ব্যক্তিগত স্বার্থের জন্য না, আমি করি আপনাদের জন্য। কারণ আপনাদের আপনাদের কাছে নিউজগুলো তুলে ধরি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আমার উপর হয়তো বা কিছুটা দায়িত্ব থাকে আমার, যে আমার আমার নিউজগুলো আমার ভালোবাসা মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো এই মুহূর্তে যে বিষয়গুলো বলবো, আসলে একটু ওয়েট করেন, আসলে আমাদের শব্দগুলো শোনা যাচ্ছে কিনা সেটা একটু।
আসলো নোটিফিকেশন।
তো সবাই একটু একটু লাইনে থাকেন, আমি বিষয়টা বলতেছি, আপনারা সবাই একটু লাইভে থাকেন। তো
দেখি।
হ্যালো, তো যে বিষয়গুলো নিয়ে কথা বলবো আসলে সবাই একটু লাইভটায় যুক্ত হন, তারপরে বলতেছি। শোনা যায়?
দেখা যাচ্ছে।
আহ এই মুহূর্তে চারজন লাইভে আসছেন, আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা আপনি দেখেন, একটু একটু ওয়েট করবেন সবাই। আর মূলত আহ শোনা যায়?
লাইভটা কোন জায়গায়?
চ্যানেলে যান, ওই লাইভ ওইরকম আসবে না।
হ্যাঁ,
চারজন দর্শক সবাই একটু ওয়েট করবেন, আপনাদের সাথে কিছু মূল্যবান কথা বলবো। আসলে খুব বিপদ আছি, কারণ আপনাদের জন্য এত কিছু করি, আপনারা আমাকে একটু সাহায্য করবেন। যারা মূলত আমার লাইভটি দেখবেন অবশ্যই একটা লাইক করে অন্তত বেরোয় যাবেন, কথা বলা শোনেন বা না শোনেন, একটু ওয়েট করেন সবাই। ও নাম না,
বানান কি?
Prio Sports News, P R I এই।
বানান কি?
সবাই একটু সঙ্গে থাকবেন, একটু ভিডিওটি দেখেন, দেখে যারা দেখবেন একটা লাইক করবেন অবশ্যই। কিছু কথা বলার জন্য আপনাদের সঙ্গে আসা। লাইভ হচ্ছে না, ওই যে লাইভ লেখা রয়েছে কোনায়, এই যে, এই যে।
কোন জায়গায়? ও হ্যাঁ, আসতেছে।
তো আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে আমার এস আলম ভাই কিছু বলুক, আসলে শোনা যাচ্ছে হয়তোবা, সে কিছু বলুক। তো
ভিউয়ার্স, সবাই প্রীতি
আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে আমার এস আলম ভাই কিছু বলুক।
প্রীতি ও শুভেচ্ছা রইল সকলের প্রতি।
এদিক ঘুরো।
আজকের এই গোধূলি লগনে আপনাদের কাছে কিছু বিষয় নিয়ে আপনাদের কাছে আপনাদের সামনে হাজির হয়েছি। সে বিষয়টা হচ্ছে যে আমাদের এই চ্যানেলে প্রিয় স্পোর্টস একটা ফেক স্ট্রাইক পড়েছে, চারটা পড়েছে।
একটা না দুইটা না চার,
সেজন্য চ্যানেলটিতে কিছুটা সাময়িক সমস্যা হচ্ছে বা হতে পারে। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। যারা অন্তত লাইভে আছেন অবশ্যই একটা করে অন্তত লাইক দেবেন, কমেন্ট না করতে পারেন, তাহলে আমার পেজটা রিচ করবে আপনাদের এই পেজটা। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিও আপনার কেমন, আপনাদের কেমন লাগে এটাও জানাবেন। সামনে সামনে বড় বড় আসর, অলিম্পিক গেমস, বিশ্বকাপ সহ সব আসর আসরের জন্য আমরা প্রস্তুত আছি এবং আপনারা সেই কামনা করবেন যেন আমরা ভিডিও তৈরি করতে পারি।
খুলে
সেই কামনা করবেন যেন আমরা ভিডিও তৈরি করতে পারি। ভিডিও তৈরি করে আপনাদের সামনে নতুন নতুন কন্টেন্ট বা ভিডিও উপহার দেব। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন একশো আঠাশ জন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানালে ভালো হয়। এই মুহূর্তে একশো আঠাশ জন আছেন। আমরা আছি একটু ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় আছি। এখানে খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ। আপনারা দেখছেন যে মাঠ, আর এই মাঠে আমরা নিয়মিত ঘোরাফেরা করি, সময়টা কাটাই। মাঠ প্রকৃতি মানুষকে অনেক আনন্দ দেয়। প্রকৃতি কখনো মানুষকে নিরাশ করে না, সেজন্য প্রকৃতির কাছে আসা। আপনারা যারা বাইরে আছেন অবশ্যই আপনারাও মিস করছেন এরকম পরিবেশ। ইচ্ছা থাকলে হয়তো আসা সম্ভব নয় এরকম প্রকৃতির সান্নিধ্যে। উম সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আপনারা আজকের এই লাইভে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে আবারও বলছি যে এই এই পেজ এই এই চ্যানেলটি স্ট্রাইক, ফেক স্ট্রাইক পড়েছে চারটা, কপিরাইট ক্লেম দিচ্ছে চারটা।
মূল কাহিনীটা কোন? স্ট্রাইক না কপিরাইট?
আপনারা আপনারা কমেন্ট লাইক করলে অবশ্যই পেজটি আবার সুন্দরভাবে ঘুরে দাঁড়াবে, সেজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন ফেক স্ট্রাইকটা উঠিয়ে দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই মুহূর্তে কথা বলবে রনি, রনির সাথে রনির কাছে নিয়ে যাচ্ছি।
তো ভিউয়ার্স, এই ছিল মূল কাহিনী। আসলে লাইভে ইচ্ছা কিছু বলার না থাকলেও আমার মিনিমাম দুই তিন দিন লাইভটা করতে হবে, যেহেতু আমার ফেক কপিরাইট আসছে। আসলে কি বলবো, তিন চারটা বছর ধরে এই ফেসবুক ইউটিউবটা আমি আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কষ্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছি। অনেক সময় আমার ভিডিওতে আমার চাওয়া মতো ভিউ হয় না, ভিউ হয় না। আমি তারপরও এক না ভিউর দিকে না তাকিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাই। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য যে যে পরিশ্রম করার দরকার তার হয়তো বা সেইটুকুই করছি, তার বেশি ছাড়া কম করছি না। কিন্তু আমার পিছনে আমার পিছনে এমন কিছু মানুষ আসলে লেগে গেছে, কিছু বলার নাই। আমার তো একটা ছোট চ্যানেল, আমার তো কারোর সাথে শত্রুতা সেভাবে নেই। যাই হোক, বিষয়টি কি বলবো, খুবই দুঃখজনক। সবাই যারা লাইভটি দেখবেন অবশ্যই লাইভটিকে একটা লাইক করে দেবেন, এটাই আর কি। তো এই মুহূর্তে যারা দেখেন, আমি কি বলি, আসলে কতটা খারাপ লাগে। আমি কিন্তু একটা প্রত্যন্ত, ঠিক আছে কি সুরজ ভাই, প্রত্যন্ত অঞ্চল বা গ্রাম যাই বলেন না কেন, সেইখান থেকে ইউটিউবিং করতেছি, এটাই অনেক।
হুম।
তারপরও আমার যে কেউ শত্রুতা থাক শত্রু থাকতে পারে, শত্রু থাকতে পারে, আসলে খুবই খারাপ লাগার বিষয়। আসলে মানুষ এগুলো কেন করে আসলে আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর লাইভটা বেশিক্ষণ দীর্ঘায়ু করব না, কারণ জাম খেয়ে গলার মধ্যে খুসখুস হচ্ছে, কথা বলতে পারতেছি না।
হুম।
তো এই মুহূর্তে আমার গ্রামের অঞ্চলটা দেখুন। আসলে আর একটা কথা বলি, যারা মূলত কন্টেন্ট ক্রিয়েটর হতে চান আসলে অনেক সাবধানতা অবলম্বন করবেন, করার পরে আপনারা ভিডিও তৈরি করবেন, এটাই আমার অনুরোধ। আর যারা লাইভটি দেখবেন বা এরপরও দেখবেন লাইভটি শেষ হওয়ার পরে, তারা অন্তত অন্তত ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইভ লাইকের জন্য হয়তো বা আমার চ্যানেলটা বেঁচে থাকবে, বা কি বলবো, আমার স্বপ্নটা হয়তো বেঁচে থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন এবং পরে লাইভ শেষেও লাইক করবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান কমেন্টই থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, এইটাই আর কি। তো একজন গ্রামের থেকে কন্টেন্ট ক্রিয়েটর করা, আসলে সেই মানুষটার যে কোনো শত্রু থাকতে পারে, আসলে ভাবা খুবই, ভাবতেই যেন কেমন একটা লাগে। আসলে কার কি ক্ষতি করেছে আসলে জানি না। আসলে কি বলবো, হয়তো বা আমার চ্যানেলে সমস্যা থাকতে পারে, কিন্তু আমার ইচ্ছা শক্তির কোনো ঘুণ ধরিনি, কোনো ফাটল ধরিনি। অবশ্যই কিছুটা মন খারাপ হবে একসময়, অবশ্যই আমি ঘুরে দাঁড়াবো, আমার আত্মবিশ্বাস অবশ্যই আছে। তো আর কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই করবেন। আর কিছু নিয়ম এবং রুলসের জন্য মূলত লাইভে আসতে হবে মাঝে মাঝে। তো শেষবারের মতো এস আলম ভাই কিছু বলুক সংক্ষেপে ত্রিশ সেকেন্ডের জন্য।
ভিউয়ার্স, আপনারা যারা লাইভ দেখছেন, রনি এই কিছুক্ষণ আগে বললেন বলল যে ফেক স্ট্রাইক চারটা মারা হয়েছে। তা আপনারা ভিডিওটি, আমাদের এই লাইভটি অবশ্যই সকলেই একটা করে লাইক দিয়ে যাবেন অন্তত। লাইক দিলে আমাদের হয়তো কপিরাইট ফেক যে কপিরাইট স্ট্রাইকটা আমাদের আবার সচল হবে আমাদের ইউটিউব, এবং পুনরায় আপনারা দেখতে পারবেন নতুন নতুন ভিডিও।
তো ধন্যবাদ সবাইকে। খেলার বা টিভি কি ভাইয়া কি করছে নাই তো ভাই, ফাঁকা জায়গায় এসে বসে আছি, মন মেজাজ তেমন একটা ভালো না। এই যে ফাঁকা জায়গায় বসে আছি গ্রামের ভিতর, এই পাশে খাল চলে গেছে, দেখা যাচ্ছে। আমার ফোনে কিন্তু সমস্যা, আমি কিন্তু কিছুই বুঝতেছি না ভাই। দেখি
দেখা যাচ্ছে
যাচ্ছে না। ও তাহলে আমার ফোনে ডিসপ্লে সমস্যা হতে পারে, কিন্তু অন্যটাই ক্লিয়ার।
এই যে ফুটবল স্পোর্টস বলতেছে, কি হয়েছে ভাই?
এ যে ফুটবল কি হয়েছে ভাই? ভাই কারা যেন কে বা কারা চারটা ভুয়া কপিরাইট দিয়েছে, যার কারণে হয়তোবা চ্যানেলটা সেরকম আসলে কি বলবো, অনেক কষ্ট করি ভিডিও বানাই, কোনো রকম কষ্টে মষ্টে চ্যানেলটা যে একটু ঘুরে হচ্ছিল, তখনই আমার কালকে ঠিক এইরকম মুহূর্তে আমার চারটে ফেক কপিরাইট আসে। যাই হোক, আপনাদের দোয়ায় কপিরাইট স্ট্রাইক আসেনি। স্ট্রাইক আসলে হয়তো বা আমার চ্যানেলটা শেষ হয়ে যেত বা চ্যানেল খুঁজেই পাওয়া যেত না। সেইখানে সে সেইখান থেকে আমার কপিরাইট আসছে, এই কারণে হয়তো বা চ্যানেলটা বেঁচে আছে। হয়তো বা কিছুটা গ্রো গ্রোর ক্ষেত্রে আবার মাস খানিক মাস দেড়েক এরকম একটু সমস্যা হতে পারে, কিন্তু চ্যানেলটা বেঁচে আছে আপনাদের দোয়ায়, এটা আর কি। ভাই বুঝ না, এই যে তাহলে তো সমস্যা নাই, সমস্যা নাই, তারপরেও মানে মনের ভিতর খারাপ লাগতেছে যে আমার নিজস্ব কন্টেন্ট আমি দুই সেকেন্ডের মানে মানে দুই সেকেন্ড স্বাভাবিক দিছি, আমি সামনে ফেস দিছি, আমি কিরকম ভিডিও বানাই হয়তো বা আপনারা দেখলে বুঝতে পারেন যে সাইডে খেলা চলে, আমি ফেস দিই, ফেস দিয়ে ডাইরেক্ট কথা বলেছি, যে সাইডে কপিরাইট আসছে আমি পুরো মানে টিভি চ্যানেলের ভিতর ওই রকম কথা বলছি সামনে রেখে, কিন্তু ওই জায়গায় কপিরাইট আসবে আমি কখনো কল্পনাই করতে পারিনি। আসলে কেউ কি কিছু করে দিল নাকি বুঝতে আমি কিছুই বুঝতে পারতেছি না এই মুহূর্তে। আর যে চারটে ভিডিও দিছিল সেটা একটাই ছিল একচল্লিশ হাজার ভিউ, সতেরো আঠারো ঘন্টার ভিতর একটাই উনত্রিশ হাজার, একটা দশ হাজার, একটাই সাত হাজার। মানে কেবলটা মনে করো কি যে চ্যানেলটা একটু গ্রো করতেছিল, তখনই এরকম একটা সর্বনাশ হয়ে গেল আসলে, এইটা আর কি। যাই হোক, আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা বেঁচে আছে, এটাই অনেক। আর কে কি কমেন্ট করছে আমি একটু দেখছি। আহ, খেলার বার টিভি, আহ, চিনতে পারছি ভাই, <laughs> চিনতে পারবো না এইটা আর কি। তো এ যে ফুটবল স্পোর্টস ভাই, তুম আপনি কি আমার ভিডিও দেখেন? যদি একটু যদি লাইনে থাকেন সংক্ষেপে একটু কমেন্টটা করবেন। আসলে কি পড়লো, বৃষ্টি পড়তেছে না?
না, এই পড়েছে একটা
তো এটা আর কি সবাই আসলে বৃষ্টি পড়ে নাকি?
দু একটা পড়তে পারে।
তো এটা আর কি, যদি আর কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসলে কি লাইভটা এই জন্য আসলে লাইভে আসতে হবে মাঝে মাঝে, যেহেতু সমস্যা হয়েছে, কোনো কথা না থাকলেও আসতে হবে, কিচ্ছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশিক্ষণ লাইভটা দীর্ঘায়ু করব না। এই দেখুন আর একটা পরিবেশ দেখুন, আপনাদের দেখাই কত সুন্দর। এই পাশে খাল, এই পাশে গরু, গরু চড়াচ্ছে রাখালরা, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ। দাঁড়ান, জুম হয়েছে না, বুঝতেই পারতেছি না ভাই।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। ওই যে মাঠে মাঠে গরু, গ্রামের পরিবেশটা কতই না সুন্দর দেখুন, কতই সুন্দর। আসলে যখন মন খারাপ হয় তখন এই যে ঘুরতে চলে আসি ফাঁকা জায়গায়, ভালো লাগে। তো সবাই আসলে লাইভটা আমি শেষবারের মতো বলছি, সবাই ও সবার কাছে অনুরোধ করছি যে আমার স্বপ্নটা যাতে বেঁচে থাকে সেই জন্য আপনারা ভিডিওটি এখন লাইক না করলেও পরবর্তীতে আপনাদের সামনে গেলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আসলে একজন <laughs> গ্রামের ছেলে, প্রত্যন্ত সরল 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 সোজা ছেলে, তার যে শত্রু থাকতে পারে এটা কখনো ভাবার নাই। যাই হোক, চারিপাশে আমাদের গ্রামের পরিবেশটা আপনাদের ঘুরে ঘুরে দেখায় কত সুন্দর। ভাই কষ্ট করলে সফলতা আসবে, এটাই সারা জীবন শুনে এসেছি, কিন্তু আমার বেলায় ভিন্ন। তোমার বেলায় না, তোমার মতো অনেক হতভাগা আছে আমার মতো, তোমার মতো। এ নিয়ে কষ্ট পাবার কোনো কারণই নেই। আহ চ্যানেলে সমস্যা থাকতে পারে, নিজস্ব চেষ্টা, নিজস্ব কি বলে অভিজ্ঞতা, এটা কখনো বিফল হয় না। কারণ বিদ্যা অর্জন করলে সে বিদ্যা কেউ কখনো কেড়ে নিতে পারে না, ঠিক আছে? এইটাই আর কি। আর আমি কারোর লাইভটা দীর্ঘায়ু করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাঝে মাঝে প্রতিদিন একবার করে আপনাদের বিরক্ত করতে চলে আসবো, যেহেতু সমস্যা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভাই আপনার কি হয়েছে একটু বলবেন? ও আর একজন যাক, কেটে দিচ্ছিলাম লাইভটা, যেহেতু আর এক কমেন্ট করেছে এমবি বাদশাহ মোল্লা, তাই তো ভাই? আমি আবার গ্রামের ছেলে তো ভাই, ওই ইংলিশ ইংলিশ ভালো একটা পড়তে পারি না। এমডি বাদশাহ, আপনার কি হয়েছে ভাই? আসলে ভাই আমি আপনারও আপনার উদ্দেশ্য আবারও বলছি যে আমার কালকে ঠিক এই রকম সময় চারটা ফেক কপিরাইট আসে, তখন আমার গার গার বলটা পড়ে যায় যে আমার কপিরাইট আসলো, আমি তো কারোর কন্টেন্ট নিই নাই। তারপরও একটা না, দুইটা না, চারটে কপিরাইট আসছে। আমার যদি ওইখানে কপিরাইট স্ট্রাইক আসতো অবশ্যই আমার চ্যানেলটা নষ্ট হয়ে যেত। আমি আপনাদের ভালোবাসি, মূলত আমার যারা ভিউয়ার্স আছেন, যে এই উনত্রিশ হাজার ছোট্ট একটা পরিবার, আপনাদের অনেক ভালোবাসি। একদিন যদি ভিডিও না দিতে পারি আসলে খুব খারাপ লাগে। আপনি এই বিশ্বকাপে আমার দিকে ফলো করবেন যে আমি কয়টার সময় ভিডিও ছাড়ি, কয়টা রাত পর্যন্ত জাগি, শুধু আপনাদের সামনে নিউজগুলো তুলে ধরার। তারপরেও আমার সাথে কে যেন কারা এরকম একটা শত্রুতা করলো আমি বুঝতে পারি না। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং সৃষ্টিকর্তা কি পায় যে স্ট্রাইক আসেনি, এটাই অনেক, তাহলে তো আমার চ্যানেলটাই থাকতো না। তো যেহেতু কপিরাইট আসছে, কিছুদিন চ্যানেলটা গ্রো থাকবে না, এইটা আর কি। আপনারা যারা লাইভ আছেন আমি তাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। বাদশা ভাই আর কিছু জানার আছে আপনার? থাকলে না থাকলে বলেন, বা থাকলেও বলেন। লাইভে আছেন নাকি বাদশা ভাই মোল্লা? আপনার বাসা কোথায় এবং আমার ভিডিও দেখেন কি না ভাই অবশ্যই বলবেন। সমস্যা নাই ভাই, চ্যানেল চালায় যান, আর সাথে আছি ইনশাল্লাহ। ধন্যবাদ।
হুম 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 মাহফুজ, হ্যালো।
মাফ বাদশা ভাই ধন্যবাদ, পাশে থাকবেন, ভিডিও দেখবেন ভাই। যদি কোনো ভুল ত্রুটি হয় বা
সামনে আসো, সামনে।
ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, এটা আর কি। আর বাদশা ভাই কিছু জানা থাকলে অবশ্যই বলবেন। আর মাহফুজ, তাই তো?
হুম।
মাহফুজ ভাই বলেছে হ্যালো ভাই। হ্যালো ভাই, ধন্যবাদ। এটা কোথায় ভাই? এটা হচ্ছে মাগুরা জেলা, যে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট দলের যে সাকিব আল হাসান, সে মাগুরা জেলা, শালিকা থানা, তালখড়ি গ্রাম, তালখড়ি গ্রাম। এটা কোথায়? সবাইকে বলছি বাদশা ভাই, মফিজ ভাই, মাহফুজ ভাই, সবাইকে বলে দিলাম যে এটা মাগুরা জেলা, শালিকা থানা।
আপনার বাসা কোথায়? আমিও মাগুরা থাকি। মাগুরা কোথায় ভাই? মাহফুজ ভাই ভালো লাগলো পরিচিত হতে পারে, সবাই ভালো লাগলো। বাদশা ভাইয়ের বাড়ি কোথায় বলবেন? মাহফুজ ভাইও বলছেন আমার বাড়িও মাগুরায়, আমিও মাগুরাতে থাকি। মাগুরায় কোথায় ভাই? আমাদের এই যে তালখড়ি বাড়ি, শালিখা থানা। এস আলম ভাই কমেন্ট করেছেন, এস আলম গান, আমার বাড়ি মাগুরায়। বাহ, সবাই দেখছি মাগুরার ছেলে। খুলনা আমার বাসা। খুলনা কোন জায়গায় ভাইয়া? মাহফুজ ভাই যশোরের পাশে। কোন গ্রাম? গ্রামটা বলেন মাহফুজ ভাই। সবাই মাগুরার ছেলে। তাড়াতাড়ি লিখতে ভুল গেছে। তো এই যে গ্রামের পরিবেশটা আপনাদের বলতে বলতে আপনাদের সবার কমেন্ট নেব। যেহেতু আমার আসলে কি বলবো, এরকম কথা বললে ভালো লাগছে, যেহেতু আমার চ্যানেলের সমস্যা, সেই ক্ষেত্রে আমার লাইভে মানে ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক বা লাইভে কেউ দেখুক বা না দেখুক, আমার এই মুহূর্তে লাইভে থাকতে হবে। আসলে দেখুন গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। দৌলতপুর রেল লাইনের পাশে। ধন্যবাদ। দৌলতপুর, দৌলতপুরটা কোন জায়গা গেল ভাই? যশোরের সাইডে?
খুলনা দৌলতপুর।
ও খুলনা দৌলতপুর না? ও আচ্ছা, ধন্যবাদ বাদশা ভাই। মা মাহফুজ ভাই, গ্রামের নাম তো জানি না। আপনার গ্রামের নাম জানেন না মাহফুজ ভাই? সামনে কি নদী? না ভাই, সামনে নদী না, এই জায়গা দেখাচ্ছি একটা খাল চলে গেছে, ঠিক আছে? এই যে খাল চলে গেছে, এই দেখেন, এই যে একটা রাস্তা, কত রাস্তা দেখেন। গ্রামের পরিবেশটা কত দূর সুন্দর। আমাদের এখানে আমরা মন খারাপ আছে।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
দেখুন দেখুন, এই দেখেন, ওই জায়গা একটা গ্রাম,
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
এই জায়গা গ্রাম, এত কিলোমিটার যায়। আবার এই জায়গা একটা গ্রাম হয়ে,
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল অনেক ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। বাঁক ছিল তার শাখে শাখে, হো হো, শাখায় শাখায় বাঁকে বাঁকে।
বাহ,
বাঁক ছিল তার শাখে শাখে, ও হো, শাখায় শাখায় বাঁকে বাঁকে।
সেই বাঁকে বাঁকে জমলো মেলা, ও হো হো হো, সেই বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা আমি সুজন হারা কেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
বাহ, চমৎকার চমৎকার। আসলে কি বলবো দর্শক, আসলে আমার যখন মন খারাপ হয়, উত্থান পতন তো মানুষের থাকেই, তারপরেও আমার যখন মন খারাপ হয় তখন আমি এই, এই যে আমার বড় ভাই, তার সাথে আমি এরকম ঘুরতে চলে আসি ফাঁকা জায়গায়, একদম মাঠা মাঠের ভিতর, চারিপাশে মনে করেন কি দুই তিন কিলোমিটার দূরে আমি দেখাই আপনাদের আর একবার। মাহফুজ ভাই বলেছেন গানটা অনেক সুন্দর, আর কি গান শুনতে চান কেউ? এই দেখেন, এই এইটা হলো একটা গ্রাম, এই যে মানে দুই তিন কিলোমিটার পরে আসে আর একটা গ্রাম, ঠিক আছে? আমি দেখাচ্ছি এই জায়গায় একটা গ্রাম, আর আমাদের গ্রামটা ঠিক আমি দেখাচ্ছি, আমাদের গ্রামটা হচ্ছে ওই যে, ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের গ্রামটা ওই যে, এখান থেকে আহ কয় দুই কিলোমিটার হবে হয়তো। এই হলো পরিবেশ, ঠিক আছে, এই হলো পরিবেশ। টাকা দিয়েও এরকম পরিবেশ কেনা যায় না, এত সুন্দর একটা পরিবেশ। না মাহফুজ ভাই, ভাই আর একটা গান, আর একটা গান গান সুন্দর দেখে আর একটা গান। তাহলে আপনার অনুরোধে লাইভটা আজকের মতো শেষ করে দেবো। এসালাম ভাই।
হ্যাঁ, যেহেতু আপনি নদী ভালোবাসেন সেজন্য নদীকে নিয়ে আরেকটা গান। হ্যাঁ? হুম, ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। বন্ধুর মনে ভালোবাসার ফুটলো না রে ফুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পারে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর।
আপন করে মনের কাছে টানলো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পারে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আপনাদের অনুরোধে দুইটি গান গাওয়ার চেষ্টা করলাম। আমরা সাধারণত গ্রামের মানুষ, আর এই গ্রাম কেন্দ্রিক আমাদের জীবন। আর আর আমি আর রনি দুইজনে সবসময় ফাঁকা মাঠে ঘুরে বেড়াই। অনেকে আমাদেরকে মানে ঠাট্টা করে অনেক কথা বলে, বন্ধু বান্ধব হয়তো ক্যারাম খেলছে চায়ের দোকানে বসে, কিন্তু আমরা ওরকম না, আমরা প্রকৃতি প্রেমী, আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, ঘুরে এই মনের খায়েশটা, প্রকৃতির সাথে আপনি প্রেম করলে কখনো ছ্যাঁকা খাবেন না, কারণ প্রকৃতি কখনো মানুষকে নিরাশ করে না, প্রকৃতি এনে দেয় মানসিক প্রশান্তি। ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই লাইভ দেখছেন সবাইকে আমি এস আলম জানাচ্ছি আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা। এবার রনি।
ধন্যবাদ সবাইকে এবং এস আলম ভাইকে বিশেষ করে অনেক সুন্দর গান গাইলেন মাহফুজ ভাইয়ের অনুরোধে। আহ, গান অনেক ভালো পারেন, ধন্যবাদ মাহফুজ ভাই। খেলার বাড়তি আপনার বাসা আপনার এলাকায় হলে একসাথে ভাই, একসাথে তুমি থাকলে ফাটায় ফেলাই দিতাম ইউটিউবে, যেটা সত্য কথা। আমার কোনো সঙ্গী নেই, তোমারও কোনো সঙ্গী নেই, এই জন্য এই আর কি।
<coughs>
আহ, তো মাহফুজ ভাই, তো আপনি কি চান যে এস আলম ভাইয়ের একটা পেজ আছে, ছোটখাটো পেজ, ওইখানে নিয়মিত পেজটা বার করুন, নিয়মিত সে গান আপলোড করে।
এস
আপনি যেহেতু তার গানটা অনেক ভালোবেসেছেন, বারবার রিকোয়েস্ট করতেছেন মাহফুজ ভাই, তার পেজটা আমি দিয়ে দিচ্ছি, আপনি একটু দেখা যায় না, উল্টো দেখা যাচ্ছে, আমি একটু দেখাই দিই ব্যাক ক্যামেরা।
এই যে এস আলম ভাই।
এইটা মাহফুজ ভাই, উনি নিয়মিত ভিডিও আপলোড করেন গানের। এস আলম ভাই, তার পেজ আছে, সে নিয়মিত গান আপলোড করে। আপনি এটা একটু লিখে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন, সার্চ দিয়ে ফলো করবেন। সে সুন্দর গান গায়, ঠিক আছে, এটাই আর কি। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বিপদের সময় সবাই পাশে থাকবেন। লাইভটা আর বেশি দীর্ঘায়ু করছি না। মাহফুজ ভাই বলছেন ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
<coughs> লাইভ করতে ফোন গরম হয়।